আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন বলতেছি social media Nexus YouTube channel থেকে। আমরা হয়তো অনেকেই আমরা ফেসবুক ব্যবহার করি, কিন্তু ফেসবুক ইদানিং একটু আপডেটের কারণে আমরা হয়তো পোস্ট করতে যাচ্ছি, কিন্তু পোস্ট করতে গিয়ে আমাদের অনেক ধরনের সমস্যা ফেসিলিটি বোধ করতে হচ্ছে। আচ্ছা, আমরা আজকের ভিডিওটা হচ্ছে আজকের ভিডিওটা ফেসবুকে কিভাবে আমরা একের অধিক ভিডিও অথবা পোস্ট ইমেজ বা পিকচার আমরা কিভাবে আপলোড করব। আচ্ছা, যাই হোক, চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে সর্বপ্রথম আমাকে হয়তো অফিসিয়াল ফেসবুক পেজ অথবা আমার ফেসবুক ফেসবুকে যাইতে হবে অথবা লাইটে গেলেও হবে, দুইটার মধ্যে একটা গেলেই এনাফ। আচ্ছা, প্রথমে আমাকে ফেসবুকে যাইতে হবে। আমি ফেসবুকে এখানে আছি, এটা হচ্ছে আমার একটা পেজ। আচ্ছা, এখন আমি এই পেজ থেকে একের অধিক পিকচার আমি পিকচার বা ভিডিও কীভাবে আপলোড করব। আচ্ছা, সর্বপ্রথম আপলোড করার জন্য আমাকে কোথায় যাইতে হবে আমি দেখে দিচ্ছি। আপলোড করার জন্য এই ইমেজ আমি ক্লিক করব। আচ্ছা, ভিডিও হচ্ছে। আচ্ছা, ইমেজে আমি ক্লিক করবো, ইমেজে আমি ক্লিক করলাম। এখন ক্লিক করার পর এখানে আমাকে এখন একের অধিক পিকচার নিতে হবে। আচ্ছা, আমি দেখানোর পারপাসে আমি কিছু পিকচার নিচ্ছি একের অধিক। এটা একটা পিকচার নিলাম। আবার এখন পিকচার নেওয়ার পরে এখন আমি কি করব, আমি এখন আবার পিকচার অ্যাড করব। পিকচার অ্যাড করার জন্য এই যে নিচে আছে অ্যাড মোড, অ্যাড মোডে আমি ক্লিক করব। হয়তো আপনাদের ফোনে এইরকম সেম সিস্টেম আসবে। যদি সেম সিস্টেম না আসে অবশ্যই আমাকে কাইন্ডলি আমাকে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে ভাই আমি পারতেছি না, অবশ্যই আমি আপনাকে হাতে কলমে দেখাই দেবো। আচ্ছা, যাই হোক, আমি এখানে কি করব, এখানে অ্যাড মোডে আমি ক্লিক করবো। অ্যাড মোডে ক্লিক করার পর আমি এখন নেক্সট নেক্সট ভিডিও অথবা আমি ইমেজ নিতে পারি। আচ্ছা, দেখানোর পারপাসে আমি কিছু ইমেজ নিচ্ছি। আচ্ছা, আমি এই ইমেজটা আবার নিচ্ছি। আচ্ছা, ইমেজ নেওয়ার জন্য আমি শুধু ইমেজে শুধু ক্লিক করবো। এই যে দুইটা আমি ক্লিক করলাম, দুইটা ক্লিক করলাম। এখন একের অধিক যখন হয়েছে তখন অটোমেটিক সেখানে কি করলো, শো করতেছে দুইটা। এখন এই যে আমি এখন এগুলো যখন নেবো, আরও অধিক আরও পিকচার আমি নেবো, তখন এই যে ফোটা কোনা আছে না, এই যে গোল চিহ্ন কোনার মধ্যে আমি ক্লিক করবো। আচ্ছা, এটা ক্লিক করলাম, এটা ক্লিক করলাম, এটা ভিডিওটা নিলাম না। আচ্ছা, শুধু চারটা ইমেজ নিলাম, আমি চাইলে আরও ইমেজ নিতে পারি। আচ্ছা, আরও একটা নিলাম, পাঁচটা নিলাম। এখন দেখানোর পারপাসে আমি একের অধিক ইমেজ নিয়েছিলাম। এখন নেওয়ার পর আমাকে কী করতে হবে, নেক্সট, এই যে নেক্সট অপশনে, এই যে আপনাকে নেক্সট এই অপশনে আপনাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। এখন নেক্সট অপশনে আপনি যখন ক্লিক করলেন, এখন আপনার ফরম্যাটটা এইরকম দেখাচ্ছে। এখন চাচ্ছেন যে এইরকম আমার দেখাচ্ছে, আমি এইরকম না দেখাই, আমি অন্য লেভেলে দেখাবো। তখন দেখানোর জন্য নিচের এই যে নিচে যে নিচে যে শো করতেছে আপনার এই যে তোমার স্ক্রিনে কীভাবে দেখাবে, এই নিচে আপনি ক্লিক করবেন। আচ্ছা, আমি এটা ক্লিক করি, একটা একটারই ক্লিক করি, আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি ক্লিক করলাম। এখন আমার ইমেজটা কীভাবে দেখাবে, ফেসবুকে এইভাবে দেখাবে, ফেসবুকে এইভাবে দেখাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর একটা আমি নিলাম। আচ্ছা, এখন আমার কি দেখাবে, আমার ফেসবুকে এইরকম করে দেখাবে। এখন নেক্সটে আমি ক্লিক করলাম, এটা এইরকম করে দেখাবে। আচ্ছা, যেহেতু আমার এটা এইরকম করে দেখাচ্ছে, আমার এটা ভালো দেখাচ্ছে না, আমি তা প্রথমেরটা নেই, প্রথমেরটা আমার ভালো দেখাচ্ছে না। আচ্ছা, ক্লাসিকটা নেই, ক্লাসিকটা আমার কাছে বেস্ট ভালো মনে হচ্ছে। আচ্ছা, ক্লাসিকটা আমার যখন ভালো মনে হচ্ছে আমি এটা নিলাম। এখন নেওয়ার পর আমি এখন এখানে কি দেবো, টাইটেল দেবো। আচ্ছা, আপনাদের অনেক সময় আপনারা কি করেন, ফেসবুকে যখন বা ফেসবুক পেজের মধ্যে আপনি যখন আপনার ইমেজ বা ভিডিও যখন আপলোড করেন, তখন আপনাদের সেই ইমেজ বা সেই বা ভিডিও বা ফটোটা আপনার কী করে মানে বেশি মানে মানুষ লাইক বা বেশি মানুষের কাছে পৌঁছাতে পারেন। এই জন্য আমরা বেশি মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য আমরা একটা টিউটোরিয়াল বা একটা একটা রুলস আমরা ফলো করবো। সেটা হচ্ছে আমরা সংক্ষেপে একটা লিখবো। আমরা মূল যে আমরা যে ইমেজগুলো দিচ্ছি এই ইমেজ অনুসারে আমাকে কী করতে হবে, সুন্দর একটা আমাকে টাইটেল দিতে হবে ইমেজগুলো অনুযায়ী। তা আমি আছি মিরপুরে আছি, মিরপুর লিখে দিলাম, মির মিরপুর এগারো, মিরপুর এগারোয় আসি এখন, আসি এখন। আচ্ছা, দিয়ে ফুল স্টপ দিলাম। দেওয়ার পরে এই যে নিচে এখন নিচের অপশনটা দেখাই দিচ্ছি, এই যে নিচের এই এটা ক্লিক করলে অটোমেটিক সে বারটা নিচে চলে আসলো। এখন আমাকে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, যেগুলো হ্যাশট্যাগ আপনাদের যে আপনাদের পোস্ট বা আপনাদের রিলস অথবা আপনার ভিডিওর জন্য একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট আপনার ভিউ বা মানুষের কাছে এঙ্গেজমেন্ট বা অডিয়েন্সের কাছে পৌঁছানোর পসিবিলিটি বেশি আসে। এই জন্য আমি কিছু ভাইরাল কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবো। হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য আমি এই যে এসের এসকে যদি আমি চাপ দিয়ে ধরে রাখি সেখানে হ্যাশট্যাগ আসবে। তা এসটাকে আমি একটু ক্লিক করে ধরে রাখলাম, হ্যাশট্যাগ একটা দেখাই দিছে। এখন হ্যাশট্যাগ দেখাই দিচ্ছে। এখন এখন আমি কোন রিলেটিভ হ্যাশট্যাগ দেবো? এখন আমি কোথায় আছি? আমি এখন আছি ঢাকা মিরপুরে। এখন আমি এখানে লিখতে পারি, ইংলিশে লিখতে পারি ডিএইচ কে ঢাকা, ঢাকা লিখলাম। এই যে অটোমেটিক সে আমাকে, সে ফেসবুক আমাকে সাজেস্ট করতেছে, এই যে এটা হচ্ছে দশ মিলিয়ন পোস্টে এটা ব্যবহার করা হয়। আর উপরে আচ্ছা, তারপর আমি দেখাই দিচ্ছি, আচ্ছা এটা ধরছে। আচ্ছা আমি আরেকটা হ্যাশট্যাগ নিচ্ছি, আচ্ছা ডিএইচ কে ঢাকা, ঢাকা দিলাম। এখন আমি আপনাদের কাছে এই যে ঢাকা সিটি হচ্ছে সাতশো চুয়াত্তর কে পোস্টে ব্যবহৃত হয়, নিচেরটা হচ্ছে কত বাহাত্তর হাজার পোস্টে ব্যবহার হয়, নিচেরটা এইরকম মানে পোস্টে আর কি ব্যবহৃত হয়। আমি উপরেরটা দিলাম। এইভাবে আমি কি করবো, বেশ কিছু হ্যাশট্যাগ বা ভাইরাল কিছু হ্যাশট্যাগ আমি ব্যবহার করব। আচ্ছা আমার হ্যাশট্যাগুলো ব্যবহার করা শেষ। এখন আমি কি করব, এখন আমি এই যে আমার আপনার যে যে বাটনে যে ব্যাক ক্লিক করবেন তাহলে আমার লেখাটা চলে গেছে। এখন লেখাটা চলে গেছে। এখন আমি কি করব, আমি দেব লোকেশন। এখন লোকেশন আমার কোথায়, ঢাকা মিরপুর এগারো। আচ্ছা এখানে আমি লিখব মিরপুর এগারো। আচ্ছা মিরপুর এগারো দিলাম। ফেসবুক আমাকে সাজেস্ট করতেছে মিরপুর এগারো ঢাকা। আমি ঢাকার মধ্যে ক্লিক করলাম। এখন আপনি চাইলে আপনার এই পোস্টটা বা ভিডিওটা আপনি আরও দশজনকে যদি আপনি ইনভাইট করেন, আপনার ফ্রেন্ডদেরকে যদি অ্যাড করেন, তাহলে আপনার ভিডিওটা আপনার ওই ফেসবুক বা ওই বন্ধুর আপনার যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে সবাই আপনার সেই ভিডিওটা দেখতে পারবে। আচ্ছা দেখলে আপনার অটোমেটিক কী আসবে, ভিউ বেশি আসবে, আপনার ক্লিকেবল বেশি আসবে, ইমপ্রেশন বেশি আসবে, রিচটা বেশি আসবে। এই জন্য আপনাকে কী করতে হবে, এই যে এখানে আছে এটা হচ্ছে ট্যাগ অপশন, ট্যাগে আপনি ক্লিক করবেন। এখন ট্যাগে ক্লিক করার পর এখন আপনার কাজ কি, আমি এখন বেশ কয়েকজনকে এখানে আমাকে আমার এই কয়েকজন ফ্রেন্ড লিস্টে আছে, একজন আছে সতেরো সতেরো কে ফলোয়ার, সতেরো কে ফলোয়ার মানে অনেক, সতেরো হাজার ফলোয়ার। আচ্ছা তারপরে হচ্ছে five point two K follower, আচ্ছা বিশ হাজার ফলোয়ার, এইরকম আমার পাঁচটা ফ্রেন্ড আছে। আমি পাঁচটাকে কি করব, আমি পাঁচটাকে সুন্দর করে আচ্ছা আমি সুন্দর করে টিকমার্ক দিয়ে দিলাম। আচ্ছা টিকমার্ক দিয়ে দিলাম। আচ্ছা টিকমার্ক দেওয়ার পর নিচেরটা টিকমার্ক হয় নাই, নিচেরটা টিকমার্ক দিলাম। এখন আমি কি করব, এখন এই যে ব্যাক বাটন আমি ক্লিক করব, আমার ওটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এই যে উপরে দেখাচ্ছে কতগুলো, এই যে উইথ your four, আরও ফোর মানে আদার্স আছে, Shampa Das, Shampa Das and four others, মানে আরও চারজন আছে, শাম্পা সহকারে পাঁচজন হলো। আমি অ্যাড করা শেষ। এখন ব্যাক ক্লিক করলাম। এখন আমি আবার কি করব, এই যে নিজের ইমোজি কোনো আছে না, আমি এখন ইমোজিটা ক্লিক করব। ইমোজিতে ক্লিক করার পর এখন আমি এটা কোন ধরনের আপনি চাইলে দিতে পারেন, আপনি চাইলে নাও দিতে পারেন। তাহলে আমি আপনাকে দেখানোর পারপাসে আমি একটা দিলাম কি আর হ্যাপি হ্যাপি বা এই যে লাভারি বা কার্জি মানে যে বিউটি মানে স্কিল মানে যেটা আপনার ভালো লাগে যে কোনো আমি একটা দিলাম। আচ্ছা দেওয়ার পরে এখন আপনাকে এই যে আপনার এখন এই থ্রি ডটে ক্লিক করতে হবে। এখন থ্রি ডটে ক্লিক করার পর আপনি কি দিছি, লোকেশন দিছি, ট্যাগ করছি, তারপরে হচ্ছে এই যে ফিলিং দিছি, ক্যামেরা, আর কিছু দেওয়ার দরকার না। এই যে এগুলো দেওয়ার দরকার নেই, মেটার করে না। এখন আমি কি করব, এখন এটা কি করব, এখন পোস্ট করব। এখন পোস্ট করার জন্য এই যে আমি উপরে এই কর্নারে এখন পোস্ট করবো, এই যে পোস্ট করলাম, এখন পোস্ট করলাম। এখন পোস্টটা আমার একটু পর এই যে লোডিং নিচ্ছে, পোস্টটা একটু পর আপনার কি হবে, সবার কাছে পৌঁছে যাবে। এখন ফেসবুক কী করে, প্রথম সর্বপ্রথম তিনজনের কাছে পাঠাই দেয়। যদি আপনার ভিডিওটা যদি দেখার মতো হয়, যদি ওই তিনজন দেখে, আবার তিন কোনো তিন তিরিকে নয় জনের কাছে পৌঁছে দেয়। এইভাবে আপনার রিচ এবং আপনার যে ফলোয়ার, আবার হচ্ছে আপনার আপনার ভিউ বেশি আসবে। আপনারা কি করবেন, এইভাবে আপনি কী করবেন, একের অধিক আপনি ভিডিও বা পোস্ট আপনি পোস্ট করতে পারবেন, ইমেজ পোস্ট করতে পারবেন। তাহলে আপনার এই যে ক্লিকেবল বেশি আসবে, লাইক কমেন্টও বেশি আসবে। অনেকেই কমেন্ট করেন, ভাই আমি ফেসবুকে ভিডিও আপলোড করি ভিউ আসে না। ভাই আপনি যদি ভালো টিউটোরিয়ালভাবে যদি ছাড়তে না পারেন তাহলে তো আপনার ভিউ আসবে না, আপনার রিচ আসবে না। আপনার মনিটাইজেশনের ক্ষেত্রে মানুষ দেখবেন ডলার তুলতেছে, দশ ডলার বিশ ডলার পাচ্ছে একটা ইমেজে। একটা ইমেজে আমার একটা পেজ থেকে আসছিল কত ডলার, বারো পয়েন্ট কত ডলার জানিয়ে আসছিলো, ওটা মনিটাইজেশন, ওটা আমি সেল দিছিলাম। আর যাই হোক, ওটা আমি ওইদিকে যাচ্ছি না। এইভাবে আপনারা সুন্দরভাবে আপনি পোস্ট করেন, কাজ করেন, অবশ্যই ইনশাল্লাহ ভালো একটা সমাধান পাবেন। আর যদি কখনো কোথাও কোনো জায়গায় যে সমস্যা বোধ হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভাই আমি সমস্যা করতেছি কিন্তু পাচ্তেছি না, অবশ্যই আমি সমাধান করার চেষ্টা করবো। আর অবশ্যই এই রিলেটেড অবশ্যই ভিডিও পেতে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন। অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে নোটিফিকেশনের মাধ্যমে নতুন নতুন আপডেটের ভিডিওগুলো আপনি পেয়ে উপভোগ করুন এবং আপনার নিজ কাজে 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 লাগান। আর অবশ্যই মাস্ট বি আপনি ভিডিওটা শেয়ার করবেন, আপনি দেখুন, আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for my watching video.